গুড মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল আরও একটি নতুন ব্লগ শুরু করেছি। আশা করছি তোমরা আমার সঙ্গেই থাকবে। আর এখন বাজে হচ্ছে সকাল ছয়টা, তো ছয়টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে যাব একটু বাজারে। তো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আস্তে আস্তে বাজারের উদ্দেশ্যে রওনা হব। বাসায় আসলে সবজি বাজার শেষ হয়ে গেছে, তো চলো আমাদের সাথে।
এই তো আমরা বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাসা থেকে বাজারের দূরত্বটা একটু বেশি, মানে আশেপাশে বাজার তো অবশ্যই আছে, কিন্তু আমরা যে ধরনের সবজিটা একটু বেশি পছন্দ করি সেটা আর কি এই বাজারটাতে পাওয়া যায়। যেমন থানকুনি পাতা, কুমড়ো ফুল, তারপর হেলেঞ্চা শাক, কলার মোচা, কলার থোড়, এইগুলো হচ্ছে এই বাজারে পাওয়া যায়। মানে গ্রামের মহিলারা দেখা যায় যে টুকটাক এটা সেটা নিয়ে আসে, তো আমরা এখান থেকে সেই জন্য বাজার করি, একটু গ্রামীণ শাকসবজি মানে ফ্রেশ পাওয়া যায়। আর এই যে আমার বর যেখানে কুমড়োর ফুল দেখবে সেইখানে তার চোখ চলে যাবে। তো এখানে প্রথমেই বাজারে ঢুকেই এই কাকা এখানে হচ্ছে কুমড়োর ফুল বিক্রি করছিল, তো এখান থেকে আমরা কুমড়োর ফুল নিয়ে নিয়েছি। আর ও হচ্ছে কুমড়োর ফুল দেখলে আর পা বাড়াতেই পারে না। তো যাই হোক, তারপর এখান থেকে এই মাসিটার কাছ থেকে একটু থানকুনি পাতা নিলাম। আজকে হচ্ছে হাটবার না, হাটবার হয় এখানে শুক্রবার, ওই দিন অনেক ভিড় হয় আর অনেক দোকানপাট ওঠে, অনেক ইউনিক জিনিসও পাওয়া যায়। আমাদের মতো যারা গ্রামের মানুষ শহরে এসে থাকি, তো তারা কিন্তু একটু কষ্ট হলেও এই বাজারটাতে বাজার করে।
আজকে
যেহেতু হাটবার না, তাই আর বেশি কিছু কিনতে পারিনি, বিশেষ করে মাছ মুরগিটা পেলাম না। মানে এখানে অনেকেই আছে গ্রাম থেকে নিজের বাড়িতে পালা মুরগি হাঁস এগুলো নিয়ে আসে, দেশি মুরগির ডিম, হাঁসের ডিম, তো সেগুলো আজকে কিন্তু আর কিনতে পারলাম না, শুধু সবজি আর অল্প কিছু মাছ নিয়ে এসেছি। তো যাই হোক, এখানে হচ্ছে আসার সময় একটু পরোটা কিনে নিয়ে এসেছিলাম, কারণ বাইরে থেকে এসে আমার আর একদম নাস্তা বানাতে ইচ্ছে করে না। তো তার সঙ্গে ডাল ছিল, আর আমি একটু হচ্ছে এখানে বাড়িতে ডিম ভাজি করে নিচ্ছি। দোকানেও ডিম ছিল পরোটার দোকানে, তো আমি বললাম যে বাসায় গিয়ে আমি ভাজি করে দিব। তো আমার হাজব্যান্ডেরটা পোস্ট করে দিয়েছি, আর আমি হচ্ছে ভাজি করে নিয়েছি। আর এখন আমরা দুজনে বসে নাস্তা করে নিচ্ছি আর টিভি দেখছিলাম। তো আমি ডাইনিং টেবিলে আমরা যখন দুজনে খাই, আমার ড্রয়িং ডাইনিং আলাদা, তো টিভিটা যেহেতু হচ্ছে আমার ড্রয়িং রুমে লাগানো, তো ডাইনিংয়ে বসলে আর টিভি দেখতে পারি না, সেই জন্য কিন্তু আমরা ড্রয়িং রুমে বসে, ওখানে আমার একটা জাজিম আছে, ওখানে বসে আমরা দুজন নাস্তা করি, মাঝে মধ্যে ডিনার করি, আর মাঝে মধ্যে ডাইনিং টেবিলে খাওয়া হয়। তো যাই হোক, এই যে অল্প স্বল্প কিছু বাজার নিয়ে এসেছি। এখানে রয়েছে কুমড়ো ফুল, থানকুনি পাতা, লেবু, টমেটো, কাঁচা লঙ্কা, হেলেঞ্চা শাক।
তো এগুলো নিয়েছি। আর এখানে তরকারির জন্য নিয়েছি মিষ্টি আলু, তারপর লাউ, কাঁচা কলা, ঢেঁড়স বা ভেন্ডি, যে যাই নামে ডাকুক না কেন। এখানে রয়েছে কুশি আর হচ্ছে বরবটি। তবে কুশির নাম আমি অন্য আরেকটা জানতাম, বাট ভুলে গেছি, হয়তো অন্য এলাকায় অন্য নামে ডাকে। আর এই যে মাছ কিনেছি, ছোট ছোট মাছ। তো আমি সবজিগুলো এই যে সব ফ্রিজে রেখে দিলাম, এখন যা যা লাগবে তো সেইগুলো শুধু আর কি বাইরে রেখেছি, বাকিগুলো আর কি ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে এই যে মাছ কাটতে গিয়ে পড়েছিলাম এক বিড়ম্বনায়, মানে এত পরিমাণে ঠকেছি আজকে মাছ নিয়ে। অবশ্য দোকানদারের কোনো দোষ না, পুঁটি মাছ এমনিতেই আর কি বেশিক্ষণ ভালো থাকে না। তারপরে হচ্ছে এখন গরমকাল, আমাদের পুঁটি মাছ কেনাটাই উচিত হয়নি। তো এই যে মাছগুলো এখন হচ্ছে কেটে নিচ্ছি, তবে মাছগুলো খুলে খুলে চলে আসছিলো। এই যে এইগুলো আর কি আমরা মানে আমি কুটতে পেরেছি, আর এইগুলো সব পচা হয়েছে, পচে গেছে আর কি। তবে এগুলো কিন্তু একদমই দেশি পুঁটি, মানে একদম খালের পুঁটি, কোনো চাষের পুঁটি না।
কাজের ফাঁকে ছোট্ট একটা অনুরোধ করছি, যদি আমার ভিডিওটি কোথাও ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছো তারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি।
ধোয়ার সময় আমি একটু এই যে লবণ দিয়ে মাছগুলোকে কচলে নিই, এতে করে মাছের একটা আষ্টা গন্ধ থাকে, তারপরে একটা নালা নালা ভাব থাকে, তো সব কিছু কেটে কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়। তো এই যে একদম ফ্রেশ করে নিয়েছি মাছগুলো। এখন হচ্ছে মাছ যেহেতু কাটা হয়েছে, এখন কিন্তু এই রান্নাঘর দিয়ে প্রচুর আষ্টা গন্ধ বেরোবে যদি আমি সুন্দর মতো করে ঘরটাকে পরিষ্কার না করি। তো যাতে যাতে আর কি মাছ লাগিয়েছি সব কিছু আমি ভিম লিকুইড দিয়ে সুন্দর মতো করে ধুয়ে নিচ্ছি। আর মাছ আনলে আমার হচ্ছে কেমন জানি একটা লাগে, মাছ আমার হাজব্যান্ড খেতে চায় না, আমি একটু খাই, তো যার জন্য আর কি মাছ কেনা হয়। তবে মাছের গন্ধটা না আমি একদম সহ্য করতে পারি না, মানে কাঁচায় যে গন্ধটা থাকে। তো যাই হোক, আমি সুন্দর করে বেসিন এরিয়াটাকেও ধুয়ে নিয়েছি, আর যেখানে মাছ কেটেছি সেটাও ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে সকালবেলায় নাস্তা করা হয়েছিল, কিন্তু মাছ কাটতে বসেছি, অনেকক্ষণ টাইম লেগেছে, যার কারণে এগুলো আর ধোয়া হয়নি। তো এখন হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি। আমার হচ্ছে টোনাটুনি আমরা দুইজনের সংসার, তো যখন যেটা করতে মন চায় তখন সেটাই করতে পারি, এই একটা সুবিধা আছে। এখন যদি রান্না করতে ইচ্ছে না করে করি না, বাইরে থেকে খাবার নিয়ে এসে খাই। আবার যদি করতে ইচ্ছে করে, কখনো সখনো অনেক কিছু রান্না করতে ইচ্ছে করে, কখনো বা করে না, তখন একটা আলু ভর্তা ডিম ভাজি দিয়ে কিন্তু আমরা দুজনেই খেয়ে নিই। আর আমার হাজব্যান্ড কখনো আমাকে জোরাজুরি করে না যে খাওয়া দাওয়া নিয়ে তার কোনো প্যারা নেই, যা দেওয়া হয় তাই খেয়ে নেয়। তবে মাছটা তেমন একটা পছন্দ করে না, নিরামিষ মানে সবজিটা বেশি পছন্দ করে। তো সবজি হলে তার আর কোনো কিছুই লাগে না। আর আমি তো সারাদিন একা থাকি, হাজব্যান্ড তো সকালে অফিসে চলে যায়, তার শুধু নাস্তা করিয়ে দিলে হয়ে যায়, তারপর থেকে কিন্তু আমি একা থাকি। তো সারাদিন সময় কাটানোর জন্য কিন্তু আমি আমার বাসার কাজগুলোকে বেছে নিয়েছি, কারণ টিভি, মোবাইল এগুলো আসলে ঘন্টাখানিক বা ঘন্টা দুয়েক ভালো লাগতে পারে, কিন্তু আমার আর তার বেশি ভালো লাগে না। তো দেখা যায় যে সারাদিন টুকটাক বাসার এটা সেটা করতে করতে সময় চলে যায়। তো যাই হোক, আমি এখানে এই যে বরবটি নিয়ে এসেছি, তো বরবটি কেটে নিয়েছি। বরবটি, আলু আর রুই মাছ দিয়ে একটা ঝোল করব, আর আম ডাল রান্না করব। এখানে আম কেটে নিয়েছি, মসুরের ডাল ভিজিয়েছি, আর তার সঙ্গে যে কুমড়োর ফুল এনেছি, কুমড়োর ফুলের বড়া, ও তার ভিতরে কিন্তু আমি স্নান করে নিয়েছি। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তারপরে আমি রান্না করতে এসেছি। তো এই যে ডালটাকে বসিয়ে দিয়ে রান্না করতে এই স্নান করতে গেছিলাম, তো এসে দেখি যে হয়ে গেছে। আর এই যে ভাতটাও হয়ে গেছে এদিকে। আর কুমড়োর ফুলের বড়া আমি যা যা দিয়ে আর কি ব্যাটারটা তৈরি করি তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে লবণ, হলুদ, কাঁচামরিচ কুচি, চালের গুঁড়ো আর বেসন। তো এগুলো সব একসাথে গুলে নিয়েছি। আর এখন এই যে ফুলগুলো এইভাবে চুবিয়ে চুবিয়ে তারপরে প্যানে দিয়ে দিচ্ছি। তো এইভাবে এই ব্যাটারে কিন্তু আমি ভাজি করি। অনেকেই কালো জিরা দেয়, তারপরে রসুন বাটা দেয়, কেউ আবার আদা জিরার গুঁড়ো দেয়। তবে আমার কাছে মনে হয় এত কিছু যদি আমরা দিই তাহলে আসল যে ফুলের টেস্ট এটাই নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি কিন্তু এই ফুলটা বিশেষ করে কোনো মশলা দিয়ে ভাজি করি না, এভাবে সিম্পল একদম চালের গুঁড়া, বেসন এগুলো দিয়ে আর কি ভাজি করি। আর এটা খেতে হচ্ছে অনেক বেশি মজা লাগে। আমি কালো জিরা দিয়েও খেয়ে দেখেছি, বাট আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, এই যে এক ব্যাচ হচ্ছে ভাজি করে নিয়েছি, আর এখানে আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি। তো এগুলো সব একবারেই খাওয়া হয়ে যাবে, আর রাত পর্যন্ত আর যাবে না। তো এইখানে আবার বরবটি আলুর ঝোল করছি। আর এই যে ঝোলটা মাছের, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। আর আমি হচ্ছে বরবটি কখনো কষাই না, যদি কখনো ঝোল রান্না করি আমি এভাবে গরম জলের উপরে ছাড়ি, এতে করে না বরবটির কালারটা এরকম সবুজ থাকে। আর যদি বরবটি আলুর সঙ্গে কষিয়ে নিই তাহলে একটু ফ্যাকাশে টাইপের কালার হয়ে যায়। তো যার কারণে আমি সবুজ রাখার জন্য বরবটিটাকে এভাবে নামানোর একটু আগে আমি জলের ভিতরে দিয়ে দিই। তো এই আর কি, এই যে রান্নাবান্না শেষ। আর এই তরকারিটা খেতে যে এত মজা হয়, আসলে অনেক মজা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।